Good morning everyone. তো দেখো সকাল সকাল, সকাল নয়, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আজকে স্কুল ছুটি ছিল, অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি। তো সমস্ত আর কি বালিশ টালিশ সমস্ত কিছু নামিয়ে ফেলেছি, এখানে সমস্ত কিছু খালি করা হয়ে গেছে। ঘর ঝাড়বো, ঝেড়ে মোছামুছি করব, তারপরে যাব হচ্ছে স্নান করতে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। এখন চটপট করে এগুলো সমস্ত কিছু কমপ্লিট করি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, যাদের বাড়িতে এরকম কাচের র্যাক বা কাচের কোনো কিছু রয়েছে, মানে তারাই বুঝবে যে এটা কত পেনফুল, কত তাড়াতাড়ি মানে ধুলো পড়ে যায়, মানে 4-5 দিনও যায় না, পুরো একদম ধুলোর স্তর পড়ে যায়, আর কিচ্ছু না। দেখো এইটাকে এইসব মোছাই হচ্ছে ঝামেলার কাজ। তো এই যে এগুলো সব মোছামুছি করছি। আর এই যে এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের ছবি, মিস্টার অ্যান্ড মিসেস হালদার। আমার হালদার কেমন ছিলেন দেখো, একদম নিট অ্যান্ড ক্লিন বয়। আর আমি তখন একদম ছিটকাটি বেড়াকাটির মতন ছিলাম। আর এটা হচ্ছে তার মানে বিয়ের 6-7 মাস কি, হ্যাঁ এক বছরের মধ্যেকারই ছবি। এটা আমরা চিড়িয়াখানায় গেছিলাম ঘুরতে, ওখানকার ছবি এটা। আর এটা হচ্ছে আমার বিয়ের 3 বছর পরে এই ছবিটা তোলা। এটা দুর্গাপুজোতে, অষ্টমী না নবমীর দিন মেবি ঘুরতে বেরিয়েছিলাম, তখনকার ছবি তোলা। তখন এই ছবিটার সাথেও একটা খুব ভালো মানে আর কি স্মৃতি আছে আমার। তো এটা হচ্ছে আমি ছবিটা তুলেছিলাম ঠিকই, কিন্তু তখনও আমি জানতাম না যে আর কয়েক মাস পরে আমাদের জীবনে নতুন সদস্য আসতে চলেছে। তো এই ছবিটা আমার কাছে একটা স্মৃতিবহুল একটা ছবি। আর এখানে তো রয়েছেই, এটা হচ্ছে আমাদের মামাবাড়ি ছট পুজোতে ছোট তোলা ছবি, মানে এটা 2023 বা 24-এর। এটা বাবিন যখন গত বছরে কৃষ্ণ সেজেছিল সেই ছবি। আর এটাও ছট পুজোরই, এটা 25 না সরি আরও আগের 22-21-এরই হবে। চলো অনেক কিছু বললাম। তো এই যে ঘরটা ঝেড়ে বিছানার চাদর টাদর সব পাতা রেডি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন সব কিছু। তো এবার হচ্ছে ঘর মোছার পালা। এই যে এখন ফিনাইলটা দেবো, নিমাইলের ফিনাইল, আর ঘরটা মুছবো। চলো তো কাজ বাজ সমস্ত কমপ্লিট, এবার স্নান করতে যাওয়ার পালা। তো চলো স্নান করে আসি। তো মিস্টার হালদার আজকে অফিস যেতে একটু দেরি আছে, তো উনি সকালে এখন টিফিনে নিয়ে এসেছে কচুরি। আর এই কচুরিটা এনেছে অনেকটা দূর একটা জায়গা থেকে। এটা কি সুন্দর কালার করে এরকম প্যাকেটের মধ্যে করা রয়েছে, ভালো লাগছে দেখতে। চলো কচুরিটা এখন বাবিনকে দেবো টিফিনে, দেখা যাক কচুরির চেহারাটা কেমন।
ভালোই বেশ পরিষ্কার, একদম চকচকে তকতকে, তেল তেল ভাবটা অত নেই। আজকে অনেক দিন পর এসে বাড়িতে কচুরি আনা হয়েছে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এই জাস্ট স্নান টান করে এলাম, এখন ঘড়িতে পুরো বেজে যাচ্ছে 12টা। আর ঠাকুরকে পুজো দেবো। আমি সাদা বললাম একটু অফিসে দেরি করে বেরোবে, তখন বরের অফিসে যাওয়ার জন্য রান্না করতে হবে। আর আমার মুখে দেখো একটা এত বড় একটা ফোড়া নাকি বেরিয়েছে। আর একটা ঘটনা কালকে আমার সাথে হয়েছে, মানে খুব বাজেই। চলো তোমাদেরকে দেখাই আর বলছি। তো এই যে আঙুলটা কালকে এত বাজেভাবে কেটে গেছে, মানে আমি জাস্ট হাত নাড়িয়ে সেরকম কিছুই করতে পারছি না। যাও টুকটুক করে করছি, মা অনেক কিছু কাজ করে দিয়েছে আজকে। আর এইটার জন্য পুরো হাতই আমার ব্যথা। কেন আমার সাথেই যে এইসব হয় জানি না, এত বাজেভাবে কেটে গেছে পুরো একদম। আর একটু হলে মনে হয় আমার নখটাই একদম পুরো উড়ে বেরিয়ে যেত। তো চলো কি আর করা যাবে। এসেছি রান্নাঘরে, এই যে কচুরি টিফিন করবো। আর এখানে আজকে রান্না হবে একদম প্লেন সিম্পল। সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিনের তরকারি করব, ভাত করব আর পাঁপড় ভাজবো। ব্যাস, আজকে একদম সিম্পল রান্না, নর্মাল রান্না। আর সেই সানডেতে হাঁড়িতে ভাত রান্না করেছিলাম, আবার আজকে হাঁড়িতে ভাত রান্না হচ্ছে। কেননা সকালবেলা আমি চার জন্য রান্না করি, ওনার জন্য পটে করে রান্না করি ওই হাঁড়িটা, প্লাস আমার আর ভাবিনেরও তাই। স্নান করে ওটা কোনো শ্যাম্পু করে চুলটা কোনো গামছাটা জড়ানো হচ্ছে না। তাড়াহুড়োর মধ্যে আমি একটা সময় বেরোবো, আর এখন ঘড়িতে অলরেডি 12:30 বেজে গেছে। ছটফট করে স্যারকে রান্না করে টিফিন গুছিয়ে নিতে হবে। বলে তুমি মনে করলে আজকে রাস্তাঘাটের অবস্থা ভালো না, ওই জন্য স্যার অফিস থেকে বন্ধু সাইকেল নিয়ে এসেছিল, আবার এই সাইকেল নিয়েই চলে যাচ্ছে। আজকে রাস্তা প্রচুর জ্যাম।
স্যান্ডো গেঞ্জি।
গেঞ্জি তো বাবুরটা নিয়ে যাও তাহলে। বাই। তো এই যে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন বসলাম, এখন আমারও কাজ আছে। ওই যে বাবাকে খেতে দিয়েছি, এখন খাচ্ছে, আমি একটু পরে খাবো। তো এখন বসেছি হচ্ছে মাসকাবারি, যেটা পুকুর মাছে বেশি থাকে সেটা বানাবো, তারপরে লাঞ্চ করবো আর ঘুমাবো। হাতটা খুব ব্যথা করছে, এত কিছু কাজ হয়ে গেছে একসঙ্গে। তো চলো চটপট এখন মাসকাবারি লিস্টটা বানিয়ে। Good evening everyone. তো খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম, এই জাস্ট উঠলাম 6:45 বাজে। আজকে অনেক দিন পর একটুখানি ঘুমিয়েছি, মানে এমনই ঘুমিয়েছি 2 ঘন্টা, মানে মামা মামাকে ফোন করেছে, ফোন রিং হয়ে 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 কেটে গেছে, কোনো তুলতে পারেনি। তো এখন সন্ধ্যাবেলা বাবিন হয়েছে একটু পড়তে বসছে, পড়া স্টাডি করছে, ম্যাম আসবে পড়াতে। তো আজকে শুক্রবার, আর অনেক দিন হয়ে গেছে পাগলাবাবার মন্দিরে যাইনি, তো আজকে ভাবছি একটু যাবো। তখন ঘরে সন্ধ্যে দেবো, দিয়ে রেডি হবো, তারপর যাবো। তো চলো, তো রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোই। আর ঘড়িতে বেজে যাচ্ছে এখন 7:20। আমাকে এতটা রাস্তা একা একা হেঁটে যেতে হবে, চাচা যখন থাকে আমাকে গাড়িতে করে নিয়ে যায়। চলো। তো হাঁটতে হাঁটতে মোটামুটি মন্দিরের কাছাকাছি এসেই গেছি। আজকে রাস্তাটা মনেই হলো না যে আমি হাঁটছি, সকাল থেকেই মন হচ্ছিল আসবো আসবো। সেই জন্যই বলে কোনো জিনিস মন থেকে চাইলে সত্যিই সেটা হয়ে যায়।
তো এখনো আরতি শুরু হয়নি, তো জন্য মন্দিরটা একটু ফাঁকা ফাঁকা আছে। বাবাকে যে বাবাকে এখনো সাজানো হয়নি, সাজানো হবে। তো 8টা বাজেনি, একটু সময় আছে। পুজো দেওয়া কমপ্লিট, আর মন্দিরটা খুবই ফাঁকা বললাম, এখন আরতি শুরু হয়নি, 5-10 মিনিট একটু বসে তারপর উঠে বাড়ি যাব। একটু পরে এই জায়গাটা পুরো লোকে ভরে যাবে, আরতি গান হবে, সবাই বসে কীর্তন করবে, পুরো ফাঁকা। তো 5-7 মিনিট বসলাম, বেরিয়ে যাব। চলো বাড়িতে যাই, কারণ একটা রাস্তা আবার আমাকে হেঁটে যেতে হবে, বাড়িতে গিয়ে তারপরে আসি। তো এই বাড়িতে এলাম, এসে একদম গরম গরম চা নিয়ে নিয়েছি, মা চা করেছিল, গরম করলাম, নিয়ে এই যে চা আর বিস্কুট। আর এই যে চাটা ভাই, সন্ধেবেলাটা সকালবেলাটা না হলে যে কি হয়, যারা চা লাভার তারাই জানে। তো মিস্টার হালদার জাস্ট এই অফিস থেকে ফিরলো, তো এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে ওনার গাড়িতে পেট্রোল ভরতে। গাড়িতে তেল নেই স্যারের, দুদিন হয়ে গেছে। হিরো এখন রেডি হচ্ছে। আর চুলের মাঞ্জা দিও না বাবা, আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, ওখানটায় ঢাল হয়ে গিয়েই তো অবস্থা খারাপ হয়ে গেছে না, যে যখন চান করে পুরো জলটা ওখানে পুরো ভেতরে। কেন মেলায় নিয়ে যাবে গো? কিছু কিনবো না, একটু খালি দেখবো। আমাদের সিললাইন মাঠে মেলা বসেছে। তো 9টা 9:30 বাজে, পেট্রোল পাম্প পুরো ফাঁকা। তো স্যার তেল নিয়ে একটু সাইডে দাঁড়ায়। তো আসার সময় ডিম নিয়ে এলাম, এখন ডিম ভুজিয়া হবে আর রুটি হবে, ব্যাস এটাই হচ্ছে রাত্রিরের ডিনার। তো চলো রুটিটা দেখা যাক আমি করতে পারি কি না, কারণ হাতটা তো এ হয়ে গেছে, ঢক করে করতে হবে, নাহলে মিস্টার হালদারকে দিয়েই দেখা যাক হয় কিনা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.